হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Suparna's Good Life তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সারাদিনের ভ্লগ ভিডিও শেয়ার করছি না, তো সারাদিন বাড়িতে থাকতে থাকতে মেয়ে আমার ভীষণ বোরিং হয়ে গেছে, আমিও হয়ে গেছি। তো মেয়ে বায়না করলো সন্ধ্যের সময় যে চলো চলো কোথাও থেকে একটা বেরিয়ে আসি। তো তার পাপা বললো ঠিক আছে চলো কোথাও থেকে একটা ঘুরে আসি চলো। তো পাশাপাশি সামনে সিটি সেন্টার, তো চলো সিটি সেন্টার থেকে একটু ঘুরে আসা যাক। তো আমরা তো একদম রেডি হয়ে গেছি। তো এই যে দেখো চলে এসেছি, কখনোই আমি এখানে আসিনি। তো এখানে কেনাকাটার কিছু নেই, কারণ যে বড় বড় সব ব্যাপার, তো এখানে কি কেনাকাটা করব, প্রচুর দাম, প্রচুর দাম জিনিসপত্রের। তো এমনি এসছি, জাস্ট একটু ঘুরে দেখলাম, একটু সময় কাটালাম নিজেদের মতো, তারপর আমরা বেরিয়ে গেছি। এই যে দেখো এখানে এমন কোনো কোম্পানি, বড় বড় কোম্পানি নেই যে এখানে নেই। ম্যাক্স থেকে শুরু করে জুডিও থেকে শুরু করে জকি, সমস্ত কিছু কোম্পানি কিন্তু এখানে রয়েছে। এটা পাঁচতলা, হ্যাঁ পাঁচতলা বিল্ডিং মনে হচ্ছে, হ্যাঁ পাঁচতলা বিল্ডিং, সমস্ত কিছু রয়েছে, বার থেকে শুরু করে সিনেমা থেকে শুরু করে সমস্ত কিছু। তো যাই হোক এখানে একটু ঘুরে দেখলাম, তারপর কিছুই কেনাকাটা কিন্তু করিনি এর ভেতরে। বাইরে এসে আমরা কিন্তু খাওয়া দাওয়া করেছি। এই যে দেখো বাইরে এসে আমরা এখানে ফ্রাইড চিকেন নিয়েছি। তো প্রথমে একটু মোমো খেয়েছিলাম, তারপর এই যে দেখো ফ্রাইড চিকেন মেয়ে খাচ্ছে, আমরা খেয়ে নিয়েছি। আমি একটুখানি খেয়েছি, আমি খাইনি, শুভ আর তার মেয়ে দুজনই খেয়েছে। তো খেয়ে এবার যেতে হবে কোথায়, বাড়িতে যেতে হবে। তো এই যে দেখো এটা আগের ক্লিপটা, মানে ওই মল থেকে বেরিয়ে আসার সময় এই যে বেরিয়ে এলাম। তো ঠিক আছে চলো বাড়ি এসছি বিরিয়ানি নিয়ে, চিকেন বিরিয়ানি নিয়ে। তিন প্লেট চিকেন বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, তিন প্লেট সরি দু প্লেট নিয়ে আসা হয়েছে। আর মেয়ের জন্য এক এক মানে এক্সট্রা একটা চিকেন নেওয়া হয়েছে, মানে এক একটা প্লেটে একটা করে চিকেন থাকে, তো যে কারণে মেয়ের জন্য এক্সট্রা নেওয়া হয়েছে একটা চিকেন। তো ওই দোকানদার কি করেছে, চিকেনের লেগ পিসটা ছোটো ছিল বলে দু পিস এক্সট্রা আবার দিয়ে দিয়েছে, মোট চার পিস চিকেন দিয়ে দিয়েছে। তো যাই হোক একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি আর চিকেন নিয়ে এসেছি। মেয়ের তো ঘুম পেয়ে গেছে, কারণ দুপুরেও ঘুমায়নি। তো মেয়েকে আগে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিচ্ছি, এখন নটা বাজে। এই যে মেয়েকে লেগ পিসটাই দিলাম আর চিকেন দিচ্ছি, কিছুটা স্যালাড দেবো। তো মেয়েকে খেতে দিয়ে দেবো, কারণ ওর ঘুম ভীষণভাবে পেয়ে গেছে, কারণ চোখ পুরো লাল হয়ে গেছে। তো সেই সঙ্গে আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা কলকাতার এই এখানকার সিটি সেন্টারে, মানে এই চিনার পার্ক সিটি সেন্টারে এসছো, অবশ্যই কমেন্ট করে জানিও।